তো আজকে Indian bikes driving three D সিটির ভেতর হঠাৎ করে চলে আসলো কার সাইরেন হেড, তার সাথে সিটির ভেতরে চলে আসে হাল্ক সাইরেন হেড ও S C P zero nine six. আর এগুলো সিটিতে এসে সিটির ভেতরে তাবাই মাচাইতে থাকে এবং সিটির মানুষদেরকে মেরে ফেলতে থাকে। বাকি এগুলো কিভাবে সিটির ভেতরে আসলো আর আমি কিভাবে এদেরকে মারলাম তা জানতে হলে পুরো ভিডিওটি দেখতে থাকো। তো এই গল্পটা ছিল অনেকদিন আগের, যখন সিটির ভেতরে সবকিছু ঠিকঠাক ছিল, কিন্তু হঠাৎ করে একদিন সিটির আবহাওয়া পাল্টে যায় এবং কুয়াশায় ভরে যায়। কিন্তু সিটির মানুষ এটা বুঝতে পারে না যে কি কারণে হয়। কিন্তু হঠাৎ করে দেখা যায় যে সিটির ভেতরে কিছু ভয়ানক মনস্টার আসে, আর যাদের কারণে এই আবহাওয়াটা হঠাৎ করে পরিবর্তন হয়ে যায়।
আরে Siren Hulk, দেখো আজকে আমরা এই সিটিতে চলে এসেছি, আর আসার সাথে সাথে এই সিটির আবহাওয়াটাও পাল্টে গেছে, কারণ এই সিটিটা আজকে আমরা ধ্বংস করে দেব। আর এখন চলো আমরা সিটির দিকে এগিয়ে যাই, তাড়াতাড়ি চলো আমার সাথে। আরে S C P zero nine six, আজকে আমরা পুরো সিটিটা ধ্বংস করে দেব। এখন চলো সিটির ভেতরে, এই সিটিটা আজকে আমরা পুরো ধ্বংস করে দেব আর ঘর বাড়ি সবকিছু ডিস্ট্রয় করে ফেলবো।
আরে শিনচ্যান ভাই দেখ, আমার কাছে না এখন চকো চিপস নাই, আমি একটু পরে সুপার মার্কেটে যাব আর ওখান থেকে ওটা কিনে আনবো, ঠিক আছে ভাই? তুই কিছু মনে করিস না। আরে ফ্র্যাঙ্কলিন ভাই দেখো, আজকে আমি কতদিন পরে তোমার সাথে দেখা করতে আসছি, আর তোমার এটাও মনে ছিল না যে তোমার ভাই চকো চিপস খায়। আরে শিনচ্যান তুই টেনশন করিস না, আমি এখন একটু নিউজ দেখে নিই, তারপরে আমরা দুজন মিলে একসাথে সুপার মার্কেটে যাব। ততক্ষণে তুই খাবারগুলো খেয়ে নে, ঠিক আছে? তো তুই খাবার খা, আমি একটু নিউজ দেখে আসি যে আজকে নিউজে কি কি চলছে। তো চলো ভাই, এখন নিউজটা একটু দেখে নিই কি চলছে। চলো ইয়ার টিভিটা অন করে দেওয়া যাক। আরে ভাই, এটা টিভিতে কি দেখাচ্ছে? এগুলো তো ভয়ঙ্কর মনস্টার। আরে কি, এগুলো আমাদের সিটির ভেতরে চলে এসেছে, আর সিটির ভেতরে এরকম আবহাওয়া হলো কখন? আরে ইয়ার, আমি তো কিছুই বুঝতে পারছি না, নিউজে এগুলো কি দেখালো? আরে ভাই বাইরে চলো তো দেখি, আবহাওয়া তো মনে হচ্ছে, আরে ইয়ার এ কি, আসলে কুয়াশা পড়ছে। ইয়ার দেখতেই পাচ্ছ সিটির আবহাওয়াটা তো পাল্টে গেছে এই মনস্টারগুলো আসার কারণে। আবে ইয়ার শিনচ্যান তাড়াতাড়ি গাড়িতে ওঠ ভাই, তাড়াতাড়ি আয়। আরে ফ্র্যাঙ্কলিন ভাই, আমি তো গাড়িতে উঠে বসেছি, এখন আমরা কোথায় যাচ্ছি? আজকে তো অনেক মজা হবে, আমি চকো চিপস খাবো। আরে ভাই শিনচ্যান দেখ, আমাদের সিটির ভেতরে না অনেকগুলো রাক্ষস অ্যাটাক করে দিয়েছে, আর এদেরকে যে কোনো মতে আমাদের সিটি থেকে তাড়াইতে হবে। যেই কারণে আমি তোকে না এখন বিজ্ঞানীর কাছে রেখে এক জায়গায় যাবো। তো চলো ভাই তাড়াতাড়ি এদিক থেকে যাওয়া যাক, চলো চলো চলো।
আরে Siren Hulk, আজকে আমরা এই সিটির সবকিছু ডিস্ট্রয় করে দেব। এখন তুমি এই বিল্ডিংটা ভাঙো আর আমি এটা ভেঙে ফেলেছি, দেখতেই পাচ্ছ। এই বিল্ডিংগুলো আমরা অনেক ইজিলি ভেঙে ফেলবো। আর এই তো তুমিও ভেঙে ফেলেছো।
আরে ভাই এই দিক থেকেই তো যেতে হবে। হ্যাঁ ঠিকই আছে ভাই, চলো এই দিক থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ভাই এখন আমাদেরকে মানে একটা বিচের পাশে যেতে হবে, যেখানে একটা সায়েন্টিস্ট আছে, তার সাথে কথা বলতে হবে। তো চলো আমরা হাইওয়েতে উঠে আসছি, দেখতেই পাচ্ছ। এখন এই দিক থেকে ফুল স্পিডে গাড়িটা ভাগিয়ে চলো ভাই তাড়াতাড়ি। আর ভাই সাহেব দেখতে পাচ্ছ ফাইনালি আমরা বিচের এখানে চলে এসেছি। আর লোকেশন মোতাবেক ভাই আর একটু সামনে যেতে হবে, তো চলো তাড়াতাড়ি এখান থেকে যাওয়া যাক। আর ভাই ওয়েট, এটাই তো সেই লোকেশন দেখাচ্ছে। আচ্ছা চলো ভাই গাড়ি থেকে নেমে পড়ি। আর ইয়ার এখানে বিজ্ঞানীর সাথে আমার দেখা হয়ে গেছে। এই বিজ্ঞানীর নাম হচ্ছে হংচং বিজ্ঞানী। তো একে আমি সব কথা খুলে বলে দিয়েছি, এখন দেখা যাক সে কি বলে।
আরে ফ্র্যাঙ্কলিন, দেখো তোমার মোবাইলটা ওপেন করো, আমি তোমাকে একটা র্যাম্পের লোকেশন দিচ্ছি। ওই র্যাম্পটা কমপ্লিট করলেই তুমি এই মনস্টারদেরকে ইজিলি মেরে ফেলতে পারবে।
আরে আচ্ছা ঠিক আছে, চলো ভাই এবার আমাদের মোবাইলটা আমরা ওপেন করে দেখি যে কোথাকার লোকেশন দিয়েছে, আর ওখানে আমাদের যেতেও হবে। ওকে তো ভাই লোকেশনটা দিয়েছে এখান থেকে অনেকটাই দূরে, আর এটা একটা ওয়াটার র্যাম্পের লোকেশন। আচ্ছা ঠিক আছে, তো এই র্যাম্পটা আমাদের কমপ্লিট করতে হবে। ভাই র্যাম্পটা কিন্তু অনেক লম্বা। আচ্ছা ঠিক আছে, তবু এটা আমি কমপ্লিট করে দেবো। তো চলো এখন দেরি না করে এখান থেকে তাড়াতাড়ি আমাদের যেতে হবে। ভাই ওই র্যাম্পের ওখানে এখন যেতে হবে। তো চলো ইয়ার দেরি না করে তাড়াতাড়ি আমাদের গাড়িটা নিয়ে এখান থেকে কেটে পড়া যাক। তো চলো ভাই তাড়াতাড়ি যাওয়া যাক। আর ভাই সাহেব দেখো আমি আমার গাড়িটাও নিয়ে নিয়েছি। এখন চলো এই দিক থেকে তাড়াতাড়ি যেতে হবে, কারণ ভাই জায়গাটা না এখান থেকে অনেকটাই দূরে। তো চলো ভাই বিচের রাস্তা ধরে আমরা এগোইতে থাকি। তো চলো ইয়ার এই দিক থেকে। আরে এটা কি হলো, সকালের দিকেও তো আবহাওয়াটা ঠিকঠাকই ছিল, কিন্তু হঠাৎ করে এইরকম হয়ে গেল, আমি কিছুই বুঝতে পারছি না। আর এ কি, এটা আবার কি আমার দিকে এগিয়ে আসছে? এটা তো অনেক খতরনাক একটা কিছু মনে হচ্ছে।
আবে বুড়ো, এবারে এটা নে। চলো এই বুড়োটাকে আমি মেরে ফেলেছি।
আরে হঠাৎ করে ভিলেজের ভেতরে হলোটা কি? আরে এটা আবার কি? আরে ভাই সাহাব, এটা তো একটা রাক্ষস মনে হচ্ছে।
আবে তুই ঠিকই ধরেছিস, এবার আমি তোকে খেয়ে ফেলবো। এই নে, এই তো একেও আমি মেরে ফেলেছি। চলো এর রক্ত খেয়ে ফেলা যাক তাড়াতাড়ি।
আরে ভাই চলো ফাইনালি ওই লোকেশনে চলে এসেছি, কিন্তু ভাই এখানে আগুন ধরে রয়েছে, কি করতে কিছুই তো বুঝতে পারছি না। চলো কাছে যাই। আর ভাই ওয়েট, এটা একটা ফায়ার বাইক মনে হচ্ছে। আর হ্যাঁ ভাই এটা একটা ফায়ার বাইকই। তো যাই হোক ভাই এই বাইকটা আমি নিয়ে নিয়েছি। আর এখন চলো এই র্যাম্পটা আমাদের কমপ্লিট করতে হবে। ঠিক আছে। আরে ভাই এই ফায়ার বাইকে একটু ঝামেলা হয়ে গেছে যে এটা মানে স্লো করলে না আগুন বেরোচ্ছে। আচ্ছা ঠিক আছে চলো, কিন্তু ভাই বাইকটা না অনেক ফাস্ট। আচ্ছা যাই হোক চলো এই দিক থেকে তাড়াতাড়ি আমাদেরকে এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে। ঠিক আছে চলো চলো চলো।
আরে এবার আমার পালা, আমি এটা ভেঙে ফেলবো। চলো এই বিল্ডিংটা একদম গুঁড়িয়ে ফেলা যাক। একটা ঘুষি মেরে এই বিল্ডিংটা আমি এখান থেকে উপড়িয়ে ফেলবো। এবার এই নে, এই তো এই বিল্ডিংটা আমি ভেঙে ফেলেছি। অনেক মজা লাগছে এসব করে, আমার অনেক মজা।
আরে ভাই চলো এবার আমাদেরকে এই কন্টেনারটা পার হতে হবে। বাট ভাই গাড়িটা থামাইলে না গাড়ি থেকে আগুন বেরোতে শুরু করছে, এটা একটু ঝামেলা, বাট তবুও এটা দিয়ে মানে ইজিলি আমরা কমপ্লিট করে ফেলবো। চলো চলো চলো। কিন্তু ভাই যদি তোমরা এই ভিডিওতে লাইক করে দাও তাহলে এই র্যাম্পটা আমরা কমপ্লিট করতে পারবো, তো লাইক করে দাও তাড়াতাড়ি। ওকে তো চলো এখন আস্তে আস্তে করে এদিক থেকে যাওয়া যাক। ভাই বাইকটা না একটু বেশি ফাস্ট, যে কারণে কন্ট্রোলিংয়ে দেখতে পাচ্ছ ঝামেলা হচ্ছে, বাট তবুও সমস্যা নাই, আমি এটা দিয়ে ইজিলি এটা কমপ্লিট করবো, মানে এই র্যাম্পটা কমপ্লিট করেই ছাড়বো। তো চলো এখন এই দিক থেকে তাড়াতাড়ি যাওয়া যাক। ওকে চলো চলো চলো। ইয়ার এই গাড়িটা কিন্তু একটু বেশি ফাস্ট দেখতেই পাচ্ছ। আর এখান থেকে আবার একটা কন্টেনার, ঠিক আছে, এইভাবে আমাদের এই র্যাম্পটা কমপ্লিট করতে হবে। তো চলো ভাই এটা তো আমি ইজিলি কমপ্লিট করেই ফেলবো আজকে, ঠিক আছে চলো চলো চলো। ওকে চলো ভাই আজকে এটা কমপ্লিট করতেই হবে।
আমি হলাম কার হেড সাইরেন হেড, আর আজকে আমি এইটা ভেঙে ফেলবো, এই র্যামটা। চলো এই র্যামটা একটা লাথি মেরে ভেঙে ফেলা যাক। এখন আমি এটা ভেঙে ফেলবো। এই তো এটা আমি ভেঙে ফেলেছি। এটা ভেঙে আমার অনেক ভালো লাগছে, আমি আজকে সব শেষ করে দেব।
আরে ভাই ঠিক আছে চলো এবারে এই দিক থেকে যেতে হবে। আরে ইয়ার পড়ে যাচ্ছিলাম, আস্তে আস্তে চলো চলো। ওকে তো ভাই আরে আস্তে আস্তে ইয়ার এই গাড়িটা আমি কন্ট্রোলই করতে পারছি না ভাই, এর হ্যান্ডেলটা যে লেভেলের বড় কি বলবো। আচ্ছা যাই হোক ভাই এখন আমাদের সামনের দিকে যেতে হবে, তো চলো ভাই আস্তে আস্তে করে এগোনো যাক। ওকে ভাই এখান থেকে আস্তে করে এইদিকে ইউটার্ন নিয়ে নিই, ঠিক আছে। ওকে তো চলো এবার আমাদের এইদিকে যেতে হবে আস্তে আস্তে। ভাই গাড়িটা বেশি জোরে চালানো যাবে না, বুঝতেই পারছো তোমরা। ওকে তো চলো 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 আস্তে আস্তে করে ঘুরিয়ে ফেলি। এবার এই দিক থেকে সোজা, ঠিক আছে চলো ভাই এখান থেকে জোরে চালানো যাক গাড়িটা।
আরে আমি হলাম S C P zero nine six, আর আজকে আমি এই সিটির সব কিছু ধ্বংস করে দেব। আর এ কি, সামনের দিক থেকে মনে হচ্ছে একটা ট্রেন আসছে এদিকে। আরে চলো এই ট্রেনটাকে আমি গিলে খেয়ে ফেলবো, তারপরে আমি আরো শক্তিশালী হতে পারবো। চলো এখন এই ট্রেনটা খাবো আমি। আরে আমার তো বিল্ডিং ভাঙতে অনেক মজা লাগছে। এখন চলো এটাকেও একটা লাথি মেরে ভেঙে ফেলি আমি। চলো এটাকে তো লাথি মেরে ভাঙতে আরো বেশি মজা হবে। এই নে, এটাকে তো ঘুষি মেরেই ভেঙে ফেললাম। আজকে তো এই সিটিতে আমরা তাণ্ডব মাচিয়ে বেড়াবো, শুধু তাণ্ডব।
আর ভাই সাহেব চলো এই দিক থেকে আস্তে করে গাড়িটা ঘুরিয়ে ফেলি। আর এখন এই দিক থেকে যেতে হবে। ইয়ার ফায়ার মারছে কি করতে ভাই, ফায়ার মারলে কিছু দেখাই যাচ্ছে না, দেখতে পাচ্ছ, বাট সমস্যা নেই, তবুও আমি এটা কমপ্লিট করে ছাড়বো। ঠিক আছে চলো এই দিক থেকে আস্তে আস্তে। আর সামনে মনে হচ্ছে র্যাম শেষ, আর একটু যেতে হবে। ঠিক আছে চলো এই দিক থেকে। আরে আরে ও ভাই একটুর জন্য বেঁচে গেছি। চলো চলো চলো। ওকে তো ভাই ফাইনালি কমপ্লিট করে ফেলেছি। আর এখানে একটা রোবট আটকানো রয়েছে, আর এখানে একটা স্যুট রয়েছে। তো চলো ভাই স্যুটটা পরে ফেলা যাক, আর এই রোবটটাকেও আমি ছেড়ে দেবো এখনই। ঠিক আছে তো চলো ভাই এটা পরে ফেলি তাড়াতাড়ি। আর ভাই সাহেব এটা আমি পরে ফেলেছি, আর এই রোবটটাকেও ছেড়ে দিয়েছি। আর এই রোবটটা হয়তো বা আমার হয়ে কাজ করবে। তো চলো ভাই আমি এখন সিটির ভেতরে যাব, আর এই রোবটটা কি করে দেখা যাক। তো চলো ইয়ার এখন সিটির দিকে যাওয়া যাক।
আরে S C P zero nine six, দেখ আজকে আমি কিন্তু অনেকগুলো বিল্ডিং ভেঙেছি, কিন্তু আমি এখনো একটা মানুষ খেতে পারি নাই। আরে Siren Hulk, দেখ আমি কিন্তু অনেকগুলো মানুষ খেয়েছি। আরে এটা আবার কি জিনিস চলে আসলো আমাদের সামনে? আরে S C P zero nine six, এটা আবার কি জিনিস? তুই দেখ তো এটাকে, এটা তো অনেক অদ্ভুত মনে হচ্ছে কিছু একটা, মানে মনস্টার টাইপেরই লাগছে।
আবে ভাই সাহেব এরা কি বলা কওয়া করছে, এবার এই নে একটা। ওহো ভাই সাহেব ওটাকে তো আমি ঘুষি মেরেই উড়িয়ে দিয়েছি। এবার চলে S C P zero nine six এর পালা। ভাই সাহেব একে তো একটা ঘুষি মেরে আমি ভেঙেই ফেলবো আজকে। ঠিক আছে এবার এই নে একটা ঘুষি। আর ভাই সাহেব এটা তো উড়ে গেল।
আরে এখানে তো একটাও কাউকে দেখতে পাচ্ছি না, সবাই কোথায় হারিয়ে গেছে আমি তো কিছুই বুঝতে পারছি না। আর এই দিক থেকে কিসের একটা শব্দ আসছে? আরে এটা আবার কি জিনিস? এটা তো অনেক অদ্ভুত দেখছি।
I have see enemy, I have see enemy, attack him, attack him,
আরে এটা কি বলছি, একে তো মজা দেখাইতে হয়।
attack the enemy, attack, attack. I have complete the mission.